ভারতবর্ষের অজানা পুরাণের ইতিহাস ও বিভিন্ন মূল্যবান গ্রন্থাদি সম্পর্কে জানতে এক্ষুনি সাবস্ক্রাইব করুন Banglar Boi Ghor ইউটিউব চ্যানেল। চলুন ভিডিও শুরু করা যাক। পরলোক কেমন? জনৈক ব্যক্তির মিডিয়ামে প্রতিবেদন। মৃত্যুর পরপারে, এখান থেকে বিষয়টি গ্রহণ করা হয়েছে। বলা হচ্ছে, আমি যখন মরে গেলাম তখন দেহের বাইরে এসে দেখি যে দেহটা পড়ে আছে, একটা কম্বল দিয়ে ঢাকা। আমি ভাবলাম এ কোথায় এলাম। আমি দেহের মধ্যে প্রবেশ করতে চেষ্টা করলাম, প্রবেশ পথ বন্ধ। বুঝলাম মরে গেছি। এভাবে সময় কেটে চলল। পরে আমাকে নিয়ে আসা হলো একটা মাঠের মধ্যে। তারপর আমাকে সমাধি দেয়া হলো। কাঁদতে কাঁদতে সবাই চলে গেল। কয়েকদিন ধরে দেহকে পাহারা দিয়েছিলাম। তারপর কুয়াশার মধ্যে দিয়ে গিয়েই ঘুমিয়ে পড়লাম। যখন ঘুম ভাঙল দেখি আমার ঠাকুরদা কাছে দাঁড়িয়ে আছেন। তিনি ডাকলেন, আমি চলে গেলাম। তিনি আমাকে সত্যলোকে রেখে স্বস্থানে চলে গেলেন। আরেকটা জায়গায় বলা হচ্ছে, শ্রদ্ধেয় হারানচন্দ্র শাস্ত্রী বলছেন, এটিও মৃত্যুর পরপারে থেকে গ্রহণ করা হয়েছে। এই সেই লোক যেখানে এসে মানুষের মনুষ্যত্ব বৃদ্ধি হয়, যেখানে এলে তার ধর্মভাব জেগে ওঠে, যেখানে এলে সে নিজের স্বার্থকে বিসর্জন দিয়ে পরের স্বার্থকে নিজের করে নেয়। এ হলো সেই লোক যেখানে এলে মানুষ মানুষের জন্য কাঁদে, মানুষ মানুষের জন্য ভাবে, মানুষের জন্য বাঁচে, মানুষের জন্য মরে। পরলোক হলো এমন এক জগৎ যেখানে ধর্মে ধর্মে, সমাজে সমাজে, জাতে জাতে, সঙ্ঘে সঙ্ঘে, শ্রেণীতে শ্রেণীতে কোনো বিভেদ নেই। সবাই এক ধর্মাবলম্বী, একই ঈশ্বরের সন্তান। এখানে বিরোধ নেই, বিড়ম্বনা নেই, এখানে গণ্ডি নেই, সীমা নেই, এখানে সব অসীম, অনন্ত, অক্ষয়, অমর। এ হলো দেবস্থান, উন্নত চরিত্রের স্থান, বীর্য, কর্ম, ধর্ম মিলনের স্থান। সকলেই সমান, আত্মীয়, বন্ধু, স্বজন, হিংসা নেই, মন্দ ভাব নেই, অন্যায় দ্বেষ, শত্রুতা নেই, কুভাব নেই। এখানে সব সুন্দর, পবিত্র, মনোহর এবং পূর্ণময়। সবাই উজ্জ্বল, সবাই স্বাধীন, অবাধ গতি। এখানে নরনারী সব আছে, বৃদ্ধ বৃদ্ধা নেই, জরা নেই, মরা নেই, এখানে সবই শোভন, সুন্দর, মনোরম, পবিত্র, নয়নাভিরাম। পৃথিবীতে তেমন কিছুই নেই যা এখানে আছে। আরও বলা হচ্ছে, এখানে আলো বিশেষ করে তীব্র, অসহনীয়, অভূতপূর্ব ফুলের সমাহার, ঘ্রাণেই খাওয়া, ধ্যানের আসন আছে, গাছের ছালের রংওয়ালা পরিচ্ছদ, মাটিতে শয়ন, মানসপ্রসূত ঘরবাড়ি। তোমাকেই করতে হবে, তুমি বাবু, তুমি কলি। প্রকৃতি মানসিক, গরম ঠান্ডা বোধ হয় না, না স্নান না প্রস্রাব, সর্বদেহে চক্ষু, চারিদিকে একই সঙ্গে দেখতে পাওয়া যায়। চুল সাদা, গোঁফ দাড়ি আছে, সুন্দর পথ ঘাট, দুপাশে গাছ, ফুসফুস নেই, বর্ষা নেই, কুয়াশার মতো আকাশ। স্বর্গ চার থেকে পাঁচ কোটি মাইল দূরে, সূর্যচন্দ্রের অনেক উপরে, পিতৃযানে যাতায়াত। এটিও মৃত্যুর পরপারের থেকে গ্রহণ করা হয়েছে। পরলোক যে কত বড় আয়তনের তা আমরা জানি না এবং জানবার উপায় আবিষ্কৃত হয়নি। তবে সেই লোকে যারা বাস করেন তাদের মধ্যে কেউ কেউ এসে মাঝে মধ্যে সেই লোকের সংবাদ দেন। এখানে সাংসারিক দুঃখের রোদন নেই, পরিতাপ নেই। পৃথিবীর ভালোবাসা এখানে তোমাদের সঙ্গে মিলবে না। বিরহ নেই, এখানে রয়েছে সুখের সন্ধান। আত্মিকেরা এক লোক থেকে অন্য লোকে গমন করে, সেখানে এবং এখানে মৃত্যু আছে। এখানকার মৃত্যু হচ্ছে স্থূল দেহের পরিবর্জন, আর ওখানে মৃত্যু মানে আত্মোন্নতির সঙ্গে সঙ্গে নিম্ন লোক থেকে উন্নত লোকে গমন, ক্রমশই পরম রমণীয় পরিবেশের মধ্যে নিজেকে সংস্থাপন। মৃত্যুর পর পরলোকগত আত্মা আপন আপনা চরিত্র অনুসারে কেউ বা অল্প দিন, আবার কেউ বা বেশি দিন পর্যন্ত এই প্রেত লোকে বাস করেন। যারা পৃথিবীতে সাধু জীবনযাপন করেছেন তাদের বেশি দিন প্রেত লোকে থাকতে হয় না। বিপরীতধর্মীদের জন্য নির্ধারিত রয়েছে শাস্তি। প্রেম সাধনাতেই একমাত্র পরলোক চিন্তা থেকে সব লাভ হতে পারে। পরলোক না মানলে যে জড়বাদ এসে পড়ে এ জীবনে, এ যে ভীষণ চার্বাক মত। মানুষের মরার পর সব ভুলে যায় না, তার সংকল্পের কথা মনে থাকে। আবার কেউ কেউ স্মরণ করিয়ে দিলেও মনে করতে পারেন। কারো কারো মৃত্যুর পরই সূক্ষ্ম দেহ হয়ে থাকে। পরলোকে সূক্ষ্ম দেহে কর্মফল ভোগ করতে হয়। মৃত্যুর সময় স্থূল দেহটাই বিনষ্ট হয়, আর সব ঠিক থাকে, কিছু নষ্ট হয় না। আবার যখন পরলোকে কর্মফল শেষ হয়ে যায় তখন আবার ইহলোকে জন্ম হয়। মরলেই কি সব ফুরায়? এই জন্যই পরলোক প্রসঙ্গে আমাদের এতই চিত্তাকর্ষক, এতই হৃদয়গ্রাহী। মনে রাখতে হবে, পরলোক গমন একটি অস্বাভাবিক অনৈর্ব্যক্তিক ব্যাপার নয়। এটি জীবনের অন্যান্য ঘটনার ন্যায় সম্পূর্ণ স্বাভাবিক ও সহজ। পাশ্চাত্যে জড়বাদের ধারণা পরলোক গমনের পর কিছুই থাকে না, চৈতন্যের চির অবসান হয়। তত্ত্ববিদরা এই অন্ধ সংস্কারের বিরুদ্ধে তত্ত্ব খাড়া করেছে। হে অমৃতের পুত্রগণ, তোমরা কেহ মৃত্যু ভয়ে কাতর হচ্ছ, তোমরা সকলেই অমর। তো আজ পরলোক সম্পর্কে এই তথ্যাদি আপনাদের জানালাম। তথ্যাদি গ্রহণ করেছি আত্মা মৃত্যু পরলোক পুনর্জন্ম গ্রন্থটির থেকে। গ্রন্থটির লেখক নিহার মজুমদার। Banglar Boi Ghor কোনো প্রকার কুসংস্কার প্রমোট করে না। সকল ভিডিও শিক্ষামূলকভাবে এবং মনোরঞ্জনভাবে নেওয়া উচিত। কোনো ভিডিও ব্যক্তিগতভাবে নেবেন না। ধন্যবাদ। ভিডিওটি ভাল লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমাদের এরকম লেটেস্ট ভিডিও পেতে বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হয়ে যাবে।